প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ভোট চোর গদি ছোড় স্লোগানকে সামনে রেখে মহাকরণ অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে জনসভা ও প্রতিবাদের স্থান তিনবার পরিবর্তন করেছে বিজেপি প্রশাসন। প্রথমে সার্কিট হাউসে জনসভার জন্য অনুমতি পাওয়া যায়, কিন্তু শেষে দেখা যায় বিজেপি মণ্ডল নেতাদের নির্দেশে রাধানগরে কংগ্রেসের মিছিল আটকে দেওয়া হয়েছে। এ নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ দলের নেতৃত্বদের মধ্যে। বিজেপি সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে আজ শহরের রাজপথে বিক্ষোভ মিছিল বের হয়েছিল প্রদেশ কংগ্রেসের। এদিন প্রদেশ কংগ্রেস ভবন থেকে দলের কর্মী সমর্থকরা মিছিল করে মহাকরণের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তাদের সার্কিট হাউস এলাকায় জনসভা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু রাধানগর আসতেই পুলিশ মিছিলটিকে আটকে দেয়। এ বিষয়কে কেন্দ্র করেই পুলিশের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন বিধায়ক সুদীপ রায় বর্মন। তার দাবি, সার্কিট হাউসে জনসভার জন্য প্রশাসন থেকে আগাম অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ সুপারের দাবি জনসভার জন্য আগাম অনুমতি নেয়নি কংগ্রেস। ওই ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
কোঅপারেট করি যে এটা ভাবতেছেন আমাদের দুর্বলতা। হ্যাঁ, Don't take us for granted. I am telling you repeatedly. You people have become the bootlickers of the party in power. একটা সামান্য মন্ডল ফন্ডলের বুটলিক করেন আপনারা। বর্দিকা বলে বর্দির অপমান আপনাদের আপনারা করতেছেন। ইউনিফর্মের ডিসগ্রেস আপনারা। আপনারা কোশ্চেন আমি শিফটিং করছি, প্লিজ আপনারা কোশ্চেন শিফটিং করছি দুইবার, এই দুইবার জায়গা চেঞ্জ করছি নি দেন, তাহলে কেন আপনাদের আমাদেরকে একবার ফোন করছেন আপনি?
এ বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, বিজেপি সরকার ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দেশে এবং ত্রিপুরায় কারচুপির মাধ্যমে একের পর এক ক্ষমতায় আসছে। নির্বাচন কমিশনকে শাখা সংগঠনের মতো ব্যবহার করে চলেছে বিজেপি। এর বিরুদ্ধেই গোটা দেশের সাথে রাজ্যেও ভোট চোর গদি ছোড় এই স্লোগানকে সামনে রেখে কংগ্রেস প্রতিবাদে সামিল হওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
ভারতীয় জনতা পার্টি যারা দিল্লিতে ক্ষমতাসীন, আজকে ক্ষমতাসীন দল ভারতের নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দেশের এবং রাজ্যের নির্বাচনগুলিতে কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসীন হচ্ছে। এই ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যে চাবিকাঠি, ভারতবর্ষের নির্বাচন কমিশনকে তারা একটা শাখা সংগঠন রূপে ব্যবহার করে তোতা পাখির মতো যা বলা হচ্ছে নির্বাচন কমিশন তাদের নির্দেশ মেনে সেই কাজেই তারা চালিয়ে যাচ্ছেন। এবং দেখা যাচ্ছে আমাদের রাজ্যেও ধীরে ধীরে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা বিহারে চলছে, পশ্চিমবঙ্গ, আসাম এবং আমাদের রাজ্যে, এই রাজ্যগুলিতেও এসআইআর এটা ইলেকশন অফিসের পক্ষ থেকে গ্রহণ করার যে চেষ্টা।
কংগ্রেসের তরফে জানানো হয়, এই স্লোগানকে সামনে রেখে মহাকরণ অভিযানের আয়োজন করবে। পরবর্তীতে সার্কিট হাউসে জনসভার আয়োজন করা হয়েছে, কিন্তু দেখা গিয়েছে পুলিশ বিজেপি নেতাদের কথায় রাধানগর আসতেই মিছিল আটকে দিয়েছে। এক কথায় বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছে শাসক দল বিজেপি। এ বিষয়ে পুলিশ সুপার নমিত পাঠক বলেন, জনসভা করার জন্য কংগ্রেসের তরফ থেকে আগাম কোনো অনুমতি নেওয়া হয়নি, যার ফলে সার্কিট হাউসে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এর জন্য প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
सर, उसका कहाँ पर परमिशन था मंच बनाने के लिए?
परमिशन नहीं, परमिशन नहीं था।
अच्छा।
रैली का कोई परमिशन पुलिस डिपार्टमेंट से नहीं।
दोनों तरफ से उत्तेजित हो रहा है।
नहीं नहीं, दोनों तरफ से नहीं हो रहा है, everything is under control. तो
सर, आपको आपकी तरफ से ऐसा ही अभियोग मिल रहा है यहाँ से, तो क्या है इसका, what is the reason behind it?
ये तो आपको बताया कि हमने कि परमिशन पुलिस डिपार्टमेंट की तरफ से नहीं दी गई है और वहाँ पर कुछ लॉ एंड ऑर्डर सिचुएशन का आभास हमें हुआ तो उसको हटा दिया गया।
नहीं देने से।
सर आपने बोला सर आपने बोला परमिशन नहीं था, फिर भी जो लोग पोजीशन करके यहाँ पर आया उसके खिलाफ क्या कार्रवाई हो सकता है?
जी, उसके अगेंस्ट हम जो नेसेसरी लीगल एक्शन है वो लेंगे।
इसमें प्रोमिनेंट फिगर भी है, हमने बहुत बार देखा है इस प्रकार वायलेंस होता है, लेकिन पुलिस की तरफ से कुछ।
बट वायलेंस तो हुआ नहीं है ना अभी तक का, and we'll take necessary legal action.
এদিন সার্কিট হাউসের বদলে রাধানগরে কংগ্রেসের মিছিল আটকে দেওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ হয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এ বিষয়ে কংগ্রেস দলের নেতাদের অভিযোগ, বিজেপি সরকার দেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে এবং বর্তমান সময়ে নির্বাচন কমিশনকেও কাজে লাগিয়ে ভোটে কারচুপি করছে। জনগণের অধিকার রক্ষায় কংগ্রেস প্রতিনিয়ত লড়াই চালিয়ে যাচ্ছে। Bureau report, headlines Tripura national.